দুইটা গাভী একদম উপযুক্ত খামার উপযোগী গাভী। দুইটা গাভীর সাথে দুইটা বাচ্চা আছে, সদ্য বাচ্চা দিয়েছে। গরুর কোনো খাবার ক্লান্তি নাই, যেমন করে খুশি যেমন করে খুশি গরুগুলো পালতে পারবেন। এগুলো কিন্তু অরিজিনাল গাভী। আপনারা বিভিন্ন জায়গায় বড় বড় গরু আছে, গরুর তলে কিন্তু দুধ থাকে না। অরিজিনাল শঙ্কর গরু, একদম পিওর। এগুলা বকনা যে কোনো পরিবেশে যে কোনো ভাবে পালবেন, যে কোনো পরিবেশে পালবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশন অনলি 2 দাঁতের একটা গাভী, আর একটা সেকেন্ড ল্যাকটেশন 6 দাঁতের দুইটা একটা গাভী সদ্য বাচ্চা দিয়েছে, 2 দিন হয়। আমরা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। রমজান উপলক্ষে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো ভালো গাভী হাতে তুলে দেওয়ার জন্য। সর্বোচ্চ জাতমান গুণের সুস্থ সবল টাইট দুইটা গাভী আমরা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। যে ভাইরা সংগ্রহ করবেন আমাদের ভিডিওর সাথেই থাকুন। এটা সদ্য একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে। প্রথমে বাচ্চাটাই দেখাই, বাচ্চার কোয়ালিটি দেখেন। হ্যাঁ, বাচ্চার মাথা পার্সেন্টেজ, এদিকে বাচ্চাটা ধরো, বাচ্চাটা দেখেন অনেক ভালো মানের একটা বকনা বাচ্চা। এই লেজটা উঠাও, এই যে মেয়ে বাচ্চা, খুবই ভালো। গরুর ছোট্ট মাথা, অরিজিনাল ডানো গাবি বলি আমরা এগুলাকে। ছোট্ট মাথা, করি শিং, পায়ের প্রতিটা খুর। এটা সেকেন্ড ল্যাকটেশন। চারটা বার্ডের কোয়ালিটি দেখেন, একবার পিওর বাচ্চা দিয়েছে। ওলানে কিন্তু কোনো রস নেই, সামান্য একটু টলটল করতেছে, এটা থাকবে না। একদম চারটা বার চার জায়গায় পিওর, একদমই পিওর। প্রস্রাবের দাঁড় থেকে দেখেন ওলানের শেপটা, গোটার ফিলিংটা দেখেন কত ভালো। এটা ফার্স্ট ল্যাকটেশনের দুধ ছিল 16 কেজি, এবার 16 থেকে 18-র মধ্যে দুধ পাবেন, 16 থেকে 18-র মধ্যে থাকবে। পিওর, একদম শরীর ভরা, কোনো শরীরে ক্লান্তি নাই, কোনো দুর্বলতা নাই। গলা থেকে পিছন একদম অসাধারণ মানেন। আমি ভালো করে দেখাই দিই, আপনারা দেখে নেন। একদম দেন মাজারা দেখেন, একদম খামার উপযোগী গাভী। যারা ছোট্ট ক্ষুদ্র খামারি আছেন, অনেক বড় বড় খামারি ভাইয়ারা এই গাভীগুলো সংগ্রহ করে, খুবই ভালো। 16 থেকে 18 কেজি দুধ পাবেন, পিওর 1% দুইটা গরুর মধ্যে কোনো মিক্সচার নাই। আমি পিওর দুইটা গাভীর বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। এই গরুটা আমাদের ফার্স্ট ল্যাকটেশন, অনলি একসাথে বাচ্চা দিয়েছে 1 ঘন্টা আগে আর পরে। এটা ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে, খুবই ভালো মানের। এটা প্রথম বিয়ানে দুধ করবে 17টা, ভালো ম্যানেজমেন্টে 18, এটা পরের বিয়ানে 20 প্লাস করবে। গরুর গলা একদম অরিজিনাল, যেটা শিং, মাথা ফেস দেখেন একবার ছোট্ট মাথা, পিওর বিটের মাথার খোপা। আমি প্রতিটা জিনিস দেখাই। পায়ের খুর নিচে 1% কোনো মিক্সচার নাই। চারটা বাট একবারে পিওর, একদম বাটগুলো কুলার মতো, সদ্য বাচ্চা দিছে, কোনো রস নেই কিন্তু, একদম গলা লত্তিবিহীন। দেখেন গরু পিওর ব্রিড, ছোট্ট মাথা, অরিজিনাল শঙ্কর গাবি, অরিজিনাল শঙ্কর গাবি। দাঁড়ানোর স্টাইল থেকে শুরু করে দুইটা গাবি একদম পিওর খামার উপযোগী। দুইটা গাবির সাথে দুইটা দামি বাচ্চা, খুবই ভালো মানের বাচ্চা।
গান গরু ব্রিড দেখেন, এটা 2 দাঁত, এটা 6 দাঁত। আমরা দাঁতগুলো দেখাবো। আর এটা দেখেন ওলানের শেপটা, প্রসাবের দাঁত থেকে ওলানের শেপটা নেমে আসতেছে পিওর। এটা যখন আমরা খাবার দিব পিছন দিয়ে এক টাক্কর ফেটে বের হয়ে আসবে, 4-6 আঙ্গুল ফেটে বের হয়ে আসবে। এটা প্রথম বিয়ানে দুধ পাবেন 17, ভালো ম্যানেজমেন্ট 18, এটা পরে বিয়ানে 20, 3 নম্বর বিয়ানে 20 প্লাস করে যাবে। অরিজিনাল ডানো গাবি, দুইটা গাবি একদম খামার উপযোগী। দাঁত দেখাও, দেখেন অনলি 2 দাঁত বয়স, এই যে কেবল দুইটা দাঁত হচ্ছে, ফাইন, একদম ফার্স্ট ক্লাস মানের। এই যে আঙ্গুলটা সরাও, এই যে দাঁত এখনো বের হয়নি, মাংসের নিচে যে ফাটতেছে, এই যে সেটাও তাই, এই যে 6 দাঁত এটা। হ্যাঁ, আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দেবেন। আমাদের পেজ হলো জান্নাত ডেইরি ফার্ম jdf TV, Facebook এ অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল। আমরা গরু দুইটার রেট বলে দিচ্ছি, ধরো বাচ্চারা উঠায় দাও, শুয়ে পড়ছে। আসসালামু আলাইকুম, আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। বাংলাদেশের সব জায়গা থেকে আমাদের এখানে গাড়ি আসে, কোচ কাউন্টারে যাবেন, যে বলবেন যে ডোমারে যাব। আপনার ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, হ্যাঁ, জামালপুর, ফরিদপুর, সব জায়গা থেকে গাড়ি আসে। ময়মনসিংহ থেকে ডাইরেক্ট গাড়ি আসে। তা আপনার ঢাকা থেকে যদি আসেন, গাবতলী মাজার রোড থেকে রাত 8টার নাবিল উঠবেন, নাবিল পরিবহন। ডোমারে নেমে বাস স্ট্যান্ডে নেমে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে আমার খামারে আসতে পারবেন। দুইটা গাভী একদম উপযুক্ত খামার উপযোগী গাভী, দুইটা গাভীর সাথে দুইটা বাচ্চা আছে, সদ্য বাচ্চা দিয়েছে, গরুর কোনো খাবার ক্লান্তি নাই, যেমন করে খুশি যেমন করে খুশি গরুগুলো পালতে পারবেন। এগুলো কিন্তু অরিজিনাল গাভী। আপনারা বিভিন্ন জায়গায় বড় বড় গরু আছে, গরুর তলে কিন্তু দুধ থাকে না। এই গরুটা গতবার দুধ ছিল 16, এবার পাবেন আপনারা 17 কেজি। অরিজিনাল ডানো ফ্রিজিয়ান, লং টাইম দুধ পাবেন। এগুলো আল্লাহর রহম 7 মাস গাব হয়ে যাবে। এগুলো দাদা সরো, 7 মাস গাব হয়ে যাবে। এটার আপনার দুধ 14-15 নিচে নামবে না। এগুলো দুধ কিন্তু লং টাইম দিবে। কিছু গরু আছে শর্ট টাইম দুধ দেয়, 4 মাস 5 মাস দুধ দেওয়ার পর দুধ হয়ে যায় 4 কেজি 5 কেজি। এগুলো দুধের ইস্যু কমবে না। যারা আমার গরু কিনছেন সেই ভাইরা জানে, প্রতিনিয়ত আমাদের ফোন আসে, ভাই 8 মাস গাব হয়েছে, দুধ 10-12 নিচে নামে না। আপনারা চেষ্টা করবেন 6 মাস থেকে গাভীর দুধ বন্ধ করার, 8 মাসে যে দুধ বন্ধ করাবেন না, তাহলে কিন্তু অনেক সময় গাভীর দুধ বন্ধ হয় না, পরে বিয়ানে গরু ফেল করবে। ঠিক আছে, এজন্য 6 মাস থেকে গাভীগুলো দুধ বন্ধ করবেন। এটার 16 থেকে 18 কেজি পাবেন। এটার প্রাইস হলো আপনার 2,35,000 টাকা। ফার্স্ট ক্লাস গাভী, ডানো গাভী। আর এটা 2 দাঁত, এটা 17-18 পাবেন প্রথম বিয়ান। এটা পরে বিয়ানে 20 প্লাস করবে। অরিজিনাল শঙ্কর গরু, একদম পিওর। এগুলা বকনা যে কোনো পরিবেশে যে কোনো ভাবে পালবেন, যে কোনো পরিবেশে পালবেন। এটার 2,40,000। তাহলে জোড়াটা হলো আপনার 4 লাখ 75,000 টাকা। যদি জোড়া ধরে নেন তাহলে 4,70,000 টাকা রাখা যাবে। একসাথে যদি কোনো দুইটাই নেন, দুইটা বাচ্চা নেওয়া হবেন, খাওয়াবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক খুবই রিজনেবল ভাড়ায় আমি পৌঁছায় দেবো নিজ দায়িত্বে। আমাদের ব্যাংকে পেমেন্ট করে দিলে আমরা নিজ দায়িত্বে গরু সারা বাংলাদেশ পৌঁছায় দেই। দুইটার সাথে দুইটা বাচ্চা আছে, এটা 2 দাঁত, এটা 6 দাঁত, দুইটাই খামার উপযোগী গাভী। যেরকম করে খুশি এই গরুগুলো পালতে পারবেন। 2,40,000 আর 2,35,000, 4,75,000। জোড়া ধরে নিলে 4,70,000। অরিজিনাল ব্রিড কিন্তু, কোনো মিক্সার নাই গরুর মধ্যে। গলা, শিং, বাচ্চা, পায়ের খুর, একটু স্পট নাই কোনো জায়গায়। বাট এটা মাজা, গলা, শিং সুস্থ সবল, প্রতিটা গাভী সুস্থ সবল, দুইটার সাথে দুইটা দামি বাচ্চা। যারা সংগ্রহ করবেন যোগাযোগ করবেন। আমরা গরুদের একটু হাঁটায় দেখাবো, আমরা গরুদের একটু হাঁটায় দেখানোর চেষ্টা করব যে গরুগুলো আমাদের হাঁটা চলা সবকিছু সুস্থ সবল আছে কিনা। ওইদিকে নিয়ে যাবো। দেখেন দুইটা বকনা, একটা প্রথম একটা দ্বিতীয়, অরিজিনাল ডানোবিটের গাভী। এই যাও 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 যাও, আনো আনো আনো, ওটা দেখেন পিওর। এগুলা লং টাইম পালবেন। একটা গাভী এগুলা 4টা 5টা করে বিয়ান খাবেন, আল্লাহ দিলে টাকা হারাবে না। নাও দাদা ঘুরাও, আরিফ যাও। দেখেন খুবই ফার্স্ট ক্লাস মানের দুইটা গাভী, একদম খামার উপযুক্ত, কোনো মিস নাই। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।